হাই গাইস, আজকে তোমাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করব। নার্সারিতে গেলে আমরা নানান রকম প্লান্ট ও গাছপালা দেখতে পাই। তার মধ্যে কিছু প্লান্ট আমরা ঘরের মধ্যেও রাখি। রকমের একটি প্লান্ট হলো মানি প্লান্ট, যেটা ঘরের মধ্যে রাখলে অনেক শুভ হয় ও টাকার কোনো অভাব থাকে না। আর এরকমের সবুজ ও প্রাকৃতিক গাছ ঘরের মধ্যে থাকলে ঘরের সৌন্দর্য বৃদ্ধি করে। মানি প্লান্ট দেখতে বিভিন্ন রকমের হয়। আজকে আমি তোমাদের দু ধরনের মানি প্লান্ট দেখাবো। বন্ধুরা, ইয়েলো কালারের টবটির মধ্যে যে মানি প্লান্টগুলো রয়েছে এর পাতাগুলো দেখো একটু বেশি সবুজ সবুজ। আমি তোমাদের নিচ থেকে দেখানোর চেষ্টা করছি। আর মানি প্লান্টের মধ্যে অবশ্যই এক টাকার একটি কয়েন রাখবে। আর এই যে শিকড়গুলো দেখছো, এখান থেকে কেটে কেটে প্লান্টগুলি বসাতে হবে। আর অন্যদিকে হোয়াইট কালারের টবটির মধ্যে রয়েছে অন্য আর এক ধরনের মানি প্লান্ট। এর পাতাগুলো আবার একটু বেশি সাদা সাদা এবং সবুজও আছে। দুটোই কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। তোমাদের কাছে কোনটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। এই প্লান্টগুলো যখন বড় হয় তখন একটু লতানো লতানো টাইপের হয়। লতার প্রত্যেকটা পাতার নিচের দিকে শিকড় বসানো থাকে, তো ওখান থেকে কেটে কেটে এরকমের টবে বসাতে হবে। দেখো বন্ধুরা, এখান থেকে লতা বাড়তে শুরু করে দিয়েছে। এরকম করে প্রত্যেকটা ডগা থেকে লতা বের হবে। তো দেখো, তোমাদের আমি এই পাশে দেখিয়ে দিচ্ছি। লতাগুলো যখন এরকমের অনেকটা লম্বা হয়ে যাবে তখন তোমরা এরকমের একটা কাচের বোতলের মধ্যে জল ভরে লতার গোড়ার দিকটা ঢুকিয়ে রাখবে। তারপরে পনেরো থেকে ষোলো দিনের মধ্যে এর নিচ থেকে শেকড় বেরোনো শুরু করবে। এভাবেও এই প্লান্টগুলি রাখা যায়। দেখো কিভাবে কাচের বোতলের মধ্যে শিকড়গুলো ছড়িয়েছে। তোমাদের এখন আমি অন্য আরেকটি প্লান্ট দেখাচ্ছি।
প্লান্ট দেখাচ্ছি।
এই প্লান্টগুলো ঘরে রাখা যায়, প্রচুর পরিমাণে অক্সিজেন দেয় এবং দেখতেও ভারী সুন্দর।
এই প্লান্টগুলো ঘরে রাখা যায়।
এই প্লান্টটিকে নিয়ে অন্য আরেক দিন আরেকটা ভিডিও বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, তোমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমরা যারা গাছপালা অনেক ভালোবাসো তারা আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই।